তার এই চিকিৎসার আর্থিক সংকলনের জন্য বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করে একটা ফুড কোর্ট পরিচালনার খবরটি আমাদের দৃষ্টিগোচর হয়। আমাদের বর্ডার গার্ড হসপিটালে চিকিৎসা প্রদান করা হয়। তারা সবাই গুরুতর আহত ছিল। এই আহত ৪২ জনের মধ্যে থেকে গত ৮ ডিসেম্বর ২০২৪ তারিখে তাদের আর্থিক পুনর্বাসনের জন্য ৭ জনকে আর্থিক সহায়তা প্রদান করা হয়, যেখানে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা উপস্থিত ছিলেন। সে অনুষ্ঠানে বর্ডার গার্ড বাংলাদেশের মাননীয় মহাপরিচালক আরও ১০০ জনকে আর্থিক পুনর্বাসনে সহায়তা করার ইচ্ছা পোষণ করেন। মহাপরিচালক মহোদয়ের এই ইচ্ছা বা প্রতিশ্রুতির আলোকে আজকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস সারা দেশব্যাপী আমাদের এই কার্যক্রম অলমোস্ট শেষ পর্যায়ে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে রাইসুর রহমান রাতুলের যে ১৯ জুলাই ২০২৪ তারিখে তার আহত হওয়ার করুণ চিত্র, তারপরে তার দীর্ঘ চিকিৎসার প্রক্রিয়া এবং সর্বোপরি তার এই চিকিৎসার আর্থিক সংকলনের জন্য বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করে একটা ফুড কোর্ট পরিচালনার খবরটি আমাদের দৃষ্টিগোচর হয়। আমরা ইতিমধ্যেই আমাদের বিভিন্ন সহকর্মীরা আমরা ওর উত্তরা ৭ নম্বর সেক্টরের ২৪ নম্বর রোডে তার ফুড কোর্টটা আমরা ক্রেতা হিসেবে দেখেছি। এটা আমাদের হৃদয়কে স্পর্শ করেছে। আমরা তার এই জীবন সংগ্রামে সঙ্গে সহায়ক হিসাবে, সহযাত্রী হিসাবে আমরা থাকতে চাই। সে লক্ষ্য নিয়েই তার এই ফুড কোর্টটা যাতে আরও সম্প্রসারণ করতে পারে এই জন্য আমরা তাকে আর্থিক সহায়তা প্রদান করলাম। আমরা আমাদের এই কার্যক্রমটা হয়তো এই সপ্তাহের মধ্যে যে মহাপরিচালক মহোদয় প্রতিশ্রুত যে ১০০ জনকে সহায়তা করার উদ্যোগটা শেষ হবে। আমরা আশা করি এর মাধ্যমে আমরা যেমন তাদেরকে সহায়তা করলাম, তেমনিভাবে আমরা তাদের সঙ্গে সবসময় থাকার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা যেমন এখানে আমাদের যে সমস্ত বলেছি যে ৪২ জন যে চিকিৎসা গ্রহণ করেছে তাদের কিন্তু এই চিকিৎসা কিন্তু দীর্ঘ প্রক্রিয়া, অনেকে কিন্তু নাম্বার অফ অপারেশন হয়েছে, তারা কিন্তু যাচ্ছে আবার রিহ্যাবিলিটেশন প্রোগ্রামে এটা তারা আসছে, এই চিকিৎসাটা কন্টিনিউ করা আছে। আমরা বলেছি যে এটা আমাদের সহায়তার একটা উদ্যোগ, আর এতে সহায়তার মাধ্যমে তাকে যেমন সহায়তা করা, তেমনিভাবে আমরা নিজেরাও সম্মানিত বোধ করি যে তার পাশে থাকতে পেরে। আমাদের উদ্যোগ সবসময়ই এটা চলমান থাকবে।
বর্ডার গার্ড বাংলাদেশের আমাদের পাশে দাঁড়াইছে। তো এই যে একটা মেন্টালি সাপোর্ট বা একটা ফাইন্যান্সিয়ালি সাপোর্ট আমাদের দেওয়ার প্রয়োজন মনে করছে, এর জন্য আমি নিজেকে ধন্য মনে করতেছি যে তারা আমাদের পাশে আছে। তো ওই ক্ষেত্রে আমি নিজেকে অনেক গর্বিত মনে করতেছি যে আমি তাদের সাহায্য পাইছি। তো ওই ক্ষেত্রে আমার খুব ভালো লাগতেছে।